4000, 4000, 4000,
ভাই ইলশা করা কত হলো ভাই?
3800 টাকা।
3800 টাকা। কয় কেজি হবে মোটামুটি?
5 কিলো।
5 কেজির মতো হবে না? তাহলে তো মোটামুটি একটু কমই আছে মোটামুটি।
1600, 16 টাকা, 16 ডবল
একদম, হ্যাঁ, সাইজের 1.5 কেজি হবো, 1.5 কেজি, 1.5 কেজি হবো, 1.5 কেজি।
6500, 7000, 7000, 7000, 8000, 8000, 8500। কত হয়? 3000 বছর টাকা, 6400, 6600।
আসসালামু আলাইকুম। পদ্মা নদীর ইলিশ মাছের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, চলে আসলাম আবারও এই মৈনটঘাট মাছের আড়তে। আর এই মৈনটঘাট মাছের আড়ত মানেই কিন্তু পদ্মার ইলিশের ধামাকা অফার, কারণ ভরপুর ইলিশ মাছ কিন্তু পাওয়া যাচ্ছে এখন মৈনটঘাট মাছের আড়তে, এবং বড় বড় সাইজের ইলিশ মাছগুলি কিন্তু খুবই সস্তায় এই মৈনটঘাট মাছের আড়তে এখন বিক্রি হচ্ছে। দর্শক, আপনারা যারা অনেকদিন যাবৎ অপেক্ষা করতেছিলেন যে পদ্মা নদীর ইলিশ মাছগুলি সস্তায় কখন পাওয়া যাবে, এখনই কিন্তু সময়। এই সিজনের শুরুতেই কিন্তু দর্শক আজকে অনেক সস্তায় বড় বড় সাইজের ইলিশ মাছগুলি এই মৈনটঘাটে বিক্রি হয়েছে। ইলিশ মাছ ছাড়াও আরো বিভিন্ন রকম পদ্মার বড় বড় সাইজের আয়ের মাছ, বোয়াল মাছ, চিতল মাছ, কাতল মাছ, রিটা মাছ সহ বিভিন্ন রকম যে পদ্মা নদীর মাছগুলি আছে, এই মাছগুলি কিন্তু এখন মোটামুটি ভালো পরিমাণে পাওয়া যায় এবং আগের চাইতে অনেক কম দামে বিক্রি হয়। দর্শক, পদ্মার ইলিশ মাছের দাম কিন্তু অন্য অন্য জায়গার ইলিশের তুলনায় একটু বেশি, তারপরেও আজকে কিন্তু অনেক সস্তায় মাত্র 1000 টাকার নিচেও কিন্তু 1 কেজি 1 কেজি প্লাস সাইজের ইলিশ মাছগুলি বিক্রি হয়েছে, যা বিগত দিনে 2000-2500 টাকা কেজি বিক্রি হয়েছে। তাই আজকের মতো সস্তা ইলিশ কিন্তু এর আগে কখনোই এই মৈনটঘাটে পাওয়া যায় নাই। তাই আপনারা যারা সস্তায় ইলিশ সহ পদ্মার বড় বড় সাইজের মাছগুলি কিনতে চান, তারা কিন্তু এখন এই সিজনে মৈনটঘাটে চলে আসতে পারেন। আর এই মৈনটঘাটটি হচ্ছে ঢাকা জেলা দোহার উপজেলার মৈনটঘাট মিনি কক্সবাজার নামে পরিচিত মৈনটঘাট মাছের আড়ত। প্রতিদিন সকাল 6টা থেকে সকাল 8টার মধ্যেই কিন্তু ভরপুর মাছের নিলাম হয় এই মৈনটঘাট মাছের আড়তে। তাই আপনারা যারা পদ্মা নদীর বড় বড় মাছ সহ দেশীয় মাছগুলি কিনতে চান, তারা কিন্তু এই সময়ের মধ্যে আসলে পরে আপনারা মাছগুলি কিনতে পারবেন। তো দর্শক, চলেন আমরা সরাসরি আপনাদেরকে নিলামে দেখানোর চেষ্টা করি কেমন দামে এই ইলিশ মাছগুলি বিক্রি হচ্ছে এখন মৈনটঘাটে, এবং ইলিশ মাছের পাশাপাশি আর কোন ধরনের মাছগুলি এই মৈনটঘাটে আপনারা আসলে পরে এখন কিনতে পারবেন। দর্শক, এই যে দেখেন বড় বড় সাইজের ইলিশ আসছে।
এটা উঠে ছোট্ট উঠে না,
এটা সমস্যা নেই। দেখছেন কি সাইজের ইলিশ এক একটা, এটা বড় সাইজের যেটা 1 কেজির উপরে হবে, এরকম বড় বড় ইলিশ মাছগুলি কিন্তু এখন আসতেছে মৈনটঘাটে। এই যে দেখেন ওইদিকে ইলিশ মাছ, ওইদিকে পাঙ্গাস মাছ বিক্রি হচ্ছে। দর্শক, এই যে বড় বড় সাইজের ইলিশ মাছ,
কার এটা কার? হয় কতক্ষণ? কত? হয় 500 টাকা, 15 টাকা, 14 টাকা, 14 টাকা, 800 টাকা, 3800, 800 টাকা, 3800, 4000, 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 4200 টাকা, 4200, 42 টাকা, 4200, 42 টাকা, 4200, 42 টাকা, বেলটান হয় 4000।
মোটামুটি 5 কেজির কম হইব না মাছ, 5 কেজির উপরে হইব, কমসে কম 6 কেজির মতো হইব সব মিলায়। 4000 টাকা দর্শক, 4000 টাকায় বিক্রি হয়ে গেল 4200 টাকা।
কতক্ষণ কত? হয় 500 টাকা, 100 টাকা,
দর্শক এখন নিলাম হলো। দর্শক বড় বড় সাইজের ইলিশ মাছ দেখেন, কতগুলি ইলিশ, মাত্র 2400।
25 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 25 টাকা, 2500 টাকা, 26 টাকা, 26 টাকা, 26 টাকা, 27 টাকা, 2700 টাকা, 27 টাকা, 2700 টাকা, 27 টাকা, 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3100 টাকা, 3200 টাকা, 3200 টাকা, 3300 টাকা, 3400 টাকা, 3400 টাকা, 35 টাকা, 3500 টাকা, 3500 টাকা, 36 টাকা, 3600 টাকা, 3700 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 টাকা, 7 3800 টাকা, 3800 টাকা, 2900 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 টাকা ডবল, 2900 টাকা, 2900 টাকা, 2900 টাকা, 2900 টাকা, 4000, 4000 টাকা, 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 4000 টাকা হলাম।
2800 টাকা দর্শক, মাত্র 2800 টাকা। 3000 টাকা উঠলো। 4000 টাকা ডাক উঠে গেছে দর্শক। 4000 টাকা।
বড় ইলিশ মিয়া,
তুমি নিবে?
ছোট ইলিশ বা কেন কইছে ঝাটকানি ধর মিয়া, অনেক ইলিশ না তো।
ইলিশ ধরো বন্ধ।
দর্শক 1500 টাকা নিলাম উঠলো। অনেকদিন পরে কিন্তু বড় সাইজের একটা ইলিশ আসছে,
বড় ইলিশ গেল।
সাইজের ইলিশ। এই যে দেখেন দর্শক, অস্থির সাইজের ইলিশ,
1600, 1600, 16 টাকা, 16 ডবল, 1600, 17 কিনা, 1600,
একদম। হ্যাঁ সাইজের ইলিশ রে ভাই।
1.5 কেজি হবো, 1.5 কেজি, 1.5 কেজি হবো, 1.5 কেজি।
1600,
আসলে 1600 টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছটা।
1600, কই গেল বাইকের পরে, কই গেল, কই গেল, কই গেল?
2200 টাকা, 2200 টাকা, 150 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 টাকা, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 24 টাকা, হয় 2300।
300 টাকা দর্শক বিক্রি হলো।
কতক্ষণ? কত কত? হয় 18 টাকা, 19 টাকা, 2000, 2100 টাকা, 2100, 2200 টাকা, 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 2200 2200 নেই।
2200 টাকা মাত্র,
হয় 2100। হয় আব্দুল বাতিন।
100 কমাই দিচ্ছে।
কতক্ষণ? কত? 500 টাকা, 7 টাকা, 800 টাকা, 2800, 3000, 15 টাকা, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, বড় মাছ ওটা 14 টাকা, 14 টাকা, 3400, 14 টাকা, 14 টাকা, 14 18 টাকা, 3800, 18, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 150 টাকা, 4200, 1.5 টাকা, 4200, 1.5 টাকা, 4200, 1.5 টাকা, 4200, 1.5 টাকা, বেটা নেন।
আয়ের মাছ দেখছেন? ওরে ভাই, আয়ের মাছের বন্যা হয়ে গেছে, আয়ের মাছের বন্যা হয়ে গেছে ভাই।
হয় 4000,
4000 টাকা দর্শক, 4200 টাকা ডাক, 200 কমাই দিছে।
হয় 3000, 2200 টাকা, 150 টাকা, 24 টাকা, 500 টাকা, 26 টাকা, 800 টাকা, 2800, 800 টাকা, 2800, 3000, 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 32 টাকা, 3200, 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 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 3200 উপরে লাগ।
এই যে দেখেন ইলিশ, 3200 টাকা, 3400 টাকা ডাক, 200 কম। এখন বড় বড় সাইজের আয়ের মাছ বিক্রি হবে দর্শক,
হয় সব দিমু বড় মাছ। কত কইছ? কতক্ষণ? 500 কম, 4000, 4000, 5000, 6000, 6500, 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 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 6500,
6500 টাকা দর্শক, 6500 টাকা ডাক হলো।
6500। কামরুল কতক্ষণ?
কামরুল ভাই
হয় 200 কম, 3000, 14 টাকা, 14 টাকা, 14 টাকা, 4000, 1.5 টাকা, 6 টাকা, 46, 46, 46, 48, 48, 48, 48, 48, 48, 5000, 5200, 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 200 টাকা, 200 টাকা, 5200, 200 টাকা, 200 টাকা, 200 টাকা, 5200, 200 টাকা, 200 টাকা, 200 টাকা কত?
4000 টাকা দর্শক, আয়ের মাছ নিলাম চলতেছে।
5200, 200।
সোয়া 5000।
5000 টাকা বিক্রি হলো, 200 কম। এখন বড় সাইজের একটা কাতল বিক্রি হবে।
হয় কতক্ষণ? কত? কতক্ষণ? কত? হয় 3000। 15 টাকা, 14 টাকা, 14 টাকা, 18 টাকা, 4000, 150 টাকা, 6 টাকা, 46, 46, 46, 46, 46, 48, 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 8, 5000, 5000, 5200, 5400, 5600, 5800, 5800, 6000, 6200, 6200, 6200, 6200 টান।
4800 টাকা দর্শক নিলাম চলতেছে। ওই দেখেন বড় সাইজের একটা বোয়াল মাছ, একটু পরে নিলাম হবে মাছটাও।
6000 বিমল
6200 টাকাটা, 200 কম, 6000। এখন চিতল মাছ বিক্রি হবে দর্শক,
6000। হয় কতক্ষণ? কত?
ইতিহাসের সেরা চিতল দর্শক।
কতক্ষণ? হয় কত? হয় 3000, 3000, 15 টাকা, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 18 টাকা, 3800, 4000, 4000, 4000, 4000, 4200 টাকা, 4200, 1.5 টাকা, 4200, 4 টাকা, 4400, 4 টাকা, 4400, 4 টাকা।
4000 টাকা নিলাম চলতেছে।
এটা ভালো করে বহা। 46, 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 48, 48, 48, 48, 5000, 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 5200, 5200, 5200, 5200, 5200, 5200, 5400, 5400, 5400, 5400, 5400, 5400, 5400, 5600, 5600, 5600, 5600, 5600, 5600, 5600,
ওরে ভাই, ভয়ঙ্কর আয়ের মাছ হয়েছে দর্শক, কালো।
5400। হয় পিছাহেন।
5400। বড় সাইজের একটা বল মাছ এখন নিলাম হবে।
কতক্ষণ? কত?
হয় 500 টাকা, 4000, 4000, 4000, 4000, 4000, 150 টাকা, 6 টাকা, 46, 48, 5000, 5200, 5400, 5400, 5600, 5600, 5800, 5800, 5800, 5800, 5800, 5800, 6000, 6000, 6000, 6200, 6200, 6200, 6400, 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 6600, 6600, 6600, 6800, 6800, 6800, 6800, 6800, 6600।
6000 টাকা। 6600 টাকা দর্শক। এই দেখেন পদ্মার নান্দুল মাছ।
কতক্ষণ? কত? 1000, 1000, 1000, 11 টাকা, 500 টাকা, 1200, 500 টাকা, 1200, 500 টাকা, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1400 টাকা, 1400, 1400 টাকা, 1400, 14 টাকা, 1400, 14 টাকা, 1400, 14 টাকা, ওই 1300,
1300 টাকা দর্শক। এই দেখেন বড় সাইজের একটা মাছ দেখেন,
আর কতক্ষণ? 4000, 7000, 7500, 7500, 7500, 7500, 7500, 8000, 8000, 8000, 8500, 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 8 9000, 9000, 9000, 9000, 9500,
7500 টাকা দাম উঠছে দর্শক।
আমি কই নাই তো এটা কালা মাছ নাই আর নাই।
9500, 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 9000 সোয়াগ।
ওই বল আমার আছে আছে কয় টাকা, আমি কয়টা মাছ কিনে নইলে দিয়ে যাবো। আমার কথা তো ঠিক আছে যে বোরান পাই না, বোরান খারাপ লোক।
ওই যে এখানে যে একটা মাছ পাইছে, এই মাছের টাকাটা কেমাই দিবে সুদাই তুমি টাকাটা।
9000,
এত তুই তুই কোন সময় ভালো করতে নিতে আমরা বুতার মাল করতে বুতার এক মাছ নিয়ে অদর্শ।
9000। হয় কত কন? কত কত? বাঘা 700, বাঘা 800, বাঘা 800, বাঘা 850, বাঘা 900, বাঘা 900, বাঘা 1000, বাঘা 1000, বাঘা 1000, বাঘা 1000, বাঘা 1050, বাঘা 1100, বাঘা 1100, বাঘা 50, বাঘা 50, বাঘা 1200, বাঘা 1200, বাঘা 1200, বাঘা 1200 কত? বাঘা 1250, 1250, 1250, 1250, 1250, 1250, বাঘা 1250।
1250 টাকা দর্শক।
মাছ মামা নিচে নামা।
1100, 1100, 1100, 1100, 1150, 1150, 1150, 1150, 1150, 1150, 12 গেরা, 1150, 1200 গেরা, 1150, পিছনে হেন 1150, কোনো কম নাই।
1150 টাকা বিক্রি হলো মাছগুলি। এখন কাজুলি মাছ বিক্রি হবে দর্শক।
1500, 1500 টাকা, 1500, 1500 জায়গা দেখ, কেউ নতুন জায়গা দে। 1500, 1500 টাকা, 1550, 1550, 1500, 1600, 1650, 1650, ভাই কমে রাখুন। 1650, 1650, 1650, 1650, 1650, 17 গেরা, 1650, 17 গেরা, 1650, 1700, 1700 জায়গা দেয়, জায়গা দে। 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700 টাকা দেন। 1700 টাকা লোন।
1700 টাকা বিক্রি হলো দর্শক।
পাকা 400, পাকা 400, পাকা 400, পাকা 400, পাকা 400, পাকা 400 টাকা কত হয়েছে? 300 টাকা দেন ভাই, এটা 300 টাকা লোন। পাকা 400 ভাই কি করবো মাসে কোন?
দর্শক শোল মাছ, বড় বড় শোল মাছ।
ভাই কত এসছো? ভাই কত এসছো? ভাই ওটা 16টা, 16টা।
এই যে একটা, এই যে একটা ভাই,
ভাই কত? ভাই কত এসছো? ওটাইছে, ওটাইছে, কোন দিকে গেছিল? বাইরে, বাইরে। ভাই কত? ভাই কত এসছো? ভাই কত? আর 3000, 3000 একা, 3000, 3000 একা, 3000, 3000 একা।
3000 টাকা, বড় বড় সাইজের শোল মাছ।
ওই মাস্টার, মাস্টারটা 3000, 3000 একা, 3000, 3000 একা। কত গেছেন? 2500 টাকা, 50, 2600, 2700, 2700 টাকা, 250 টাকা, 15 টাকা, 3500, 3000, 50, 3050, 3000, 3100, 3100, 3100, 3100, 3100, 3100 দে।
দেখছেন 3100 টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
কাকার 3000 লোন। আগে 200, আগে তো ভাই 200, পাঁচশো টাকা, টাকা, 500, 500, 500, 550, পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 900। উমর কাকা মাস্টার যায়, জায়গাতে দি, জায়গা দেখ, কুমোর কাকার মাস্টার ডাল। পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 900, 50, 9 50, এটা গার, এটা গার মাছ। 950, 950, 950, 1000, 1000 টাকা, 950, 1000 টাকা, 950, 1000 টাকা, 950 টাকা দেন।
950 এই যে চেলা মাছ, খুবই সুস্বাদু মাছ।
কথা কইছো কত দে, মাছ দে, মাছ দে, মাছ দে। পাকা 500 কাকা, কাকা ধরেন দি। পাকা 500, পাকা 550, পাকা 600 টাকা, পাকা 650, পাকা 650, পাকা 650, 650, 700 টাকা। ভাই রাখেন, দিবা লাগছে ভাই, দিবা লাগছে। 700 টাকা ভাই, উনি রাখেন, উনি রাখেন। 750, 750, 800 গেরা, 800 গেরা, 750, 800 গেরা, 750, 800 গেরা, 750 টাকা দেন কাকা। 750 টাকা গেল রুইতে।
650 টাকা বিক্রি হলো।
আই কত? 1500, 1500 টাকা, 1500, 1600, 16 টাকা, 16, 1700, 17 টাকা, 17, 1800, 1800, 1800, 1800, 1850, 18, 1900, 1900, 1900। ওই যে পিছন দেন, পিছন টাকা আছে। 1900, 2000, 2000, 2000, 1900 ডবল, 1900 ডবল, 1950, 2000, 2000, 2000, 2000 টাকা দেন। 2000 টাকা লোন, 2000 টাকা লোন, 2000।
2000 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
পাকা 500, পাকা 500, পাকা 500, পাকা 500, এই কটা, এই কটা, পাকা 500, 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 পাকা 500 কেরা, পাকা 500, পাকা 500 কেরা, পাকা 500, 400।
ডাক ছাড়ার পরে তো নাই।
এই চলে গেল, চলে গেল, চলে গেল, চলে গেল, চলে গেল, চলে গেল, এই চলে গেল, চলে গেল, চলে গেল, চলে গেল, চলে গেল, এই চলে গেল।
কতক্ষণ ভাই? আর 700 নেই, 700 টাকা। কতক্ষণ? কত? কতক্ষণ? কত?
600,
পাকা 600, পাকা 600, পাকা 700, পাকা 800, 850, 900 টাকা, 950, 1000, 1050, 11 টাকা, 1150, 1200 টাকা, 1200, 1250, 1250, 1250, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1350, 1350, 1350, 1350, 1350, 650, 1350, 1350, 1350, 1350।
এই ঝাঁকা মারা গেল, ঝাঁকা মারা গেল, ঝাঁকা মারা গেল, ঝাঁকা মারা গেল, এই ঝাঁকা মারা গেল, চলে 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 গেল, এই চলে গেল, চলে গেল,
কে ঠকে গেছে নি?
কতক্ষণ? 1000, 1050, 1050, 11 টাকা, 1100, 1200 টাকা, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1350, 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
চলে গেল, চলে গেল, চলে গেল, চলে গেল, চলে গেল, চলে গেল, এই ঝাঁকা মারা গেল, ঝাঁকা মারা গেল, এই টাকা বলতে পারো তুমি, বলতে পারো না।
ওই 1350।
টাকা দিতেছে, দিতেছে।
1350 টাকা দর্শক।
জার্মান ভাই, জার্মান ভাই, জার্মান ভাই,
ওই হাসান ভাই, এই হাসান ভাই,
এই যে দর্শক, পিয়ালি মাছ এখন নিলাম হবে, খুবই সুস্বাদু মাছ এবং দামি মাছ।
কতক্ষণ? কতক্ষণ?
1500।
2000, 2000, 2100 টাকা, 2200 টাকা, 150 টাকা, 24 টাকা, 25 টাকা, 26 টাকা, 17 টাকা, 800 টাকা, 15 টাকা, 2900, 15 টাকা, 2900, 15 টাকা, 3000, 3000, 3000, 1 টাকা, 3100, 1 টাকা, 3100, 1 টাকা, 3100, 1 টাকা, 3100, 32 টাকা, 3200, 32 টাকা, 33 টাকা, 3300, 14 টাকা, 3300, 14 টাকা, 34, 35 টাকা, 3500, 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 35 টাকা,
3500 টাকা নিলাম চলতেছে দর্শক।
বাড়া মাছ 3500, বাজার নিলে 1500 করবো।
3400। তোর 100 বার কইলাম আমি মাছ দিব আমি।
আমার বাজারে 1500 টাকা, আমার বাজারে 1500 টাকা। ঢাকা নিয়ে গেল, ঢাকা নিয়ে গেল।
কতক্ষণ? কত? আর 1200 টাকা, 1300 টাকা, 15 টাকা, 16 টাকা, 1600, 17 টাকা, 1700, 14 টাকা, 1700, 18 টাকা, 1800, 1900 টাকা, 2000, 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 2000 টানো। 1900, 1900। আর কতক্ষণ? কত? কতক্ষণ? আর 15 টাকা, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 100 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 24 টাকা, 2400, 24 টাকা, 25 টাকা, 2500, 26 টাকা, 2600, 2600 টাকা, 800 টাকা, 2800 টাকা, 2900, 29 টাকা, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 1 টাকা, 3100, 1 টাকা, 32 টাকা, 3200, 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 32 টাকা, 3200 টাকা।
2100 ধর, 2300, 2700, 2700। যান যান যান, পিছে যান, পিছে যান।
3200 টাকা বিক্রি হয়ে গেল।
এই যে মুরব্বী যাবেন, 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 যাবেন। পাকা 300, পাকা 300, পাকা 300, পাকা 300, পাকা 300 টাকা, পাকা 300, পাকা 300 টাকা, পাকা 300, পাকা 300।
পাকা 300, পাকা 300 টাকা দেন ভাই। এটা কার, এটা কার, এটা কার? 300 টাকা লন ভাই। টান টান টান, এটা কিন্তু মাছ এক জাহা অমনি। পাকা 300, পাকা 300, পাকা 300, পাকা 300, পাকা 300, পাকা 300, পাকা ভাই 20টার মাছ লাগে না ভাই। পাকা 300, পাকা 350, পাকা 350, 350, 350, 350,
এটা ছোট, এটা ছোটটা।
পাকা 500, পাকা 600, পাকা 600 টাকা, পাকা 600, পাকা 600।
আল্লাহ, মাছ গেল রে ভাই।